বিষমুক্ত ফল, সবজি আর বিশুদ্ধ নিঃশ্বাসের খোঁজে ছাদকৃষি গড়ে তুলেছেন ব্যাংক কর্মকর্তা মাসুদুল হাসান মাসুদ। ফ্ল্যাট বাসায় বসবাসের বিভিন্ন প্রতিবন্ধকতাকে অতিক্রম করে কৃষি চর্চায় নিয়োজিত থেকে নানাভাবে উপকৃত হচ্ছেন তিনি। তবে নার্সারি থেকে বিভিন্ন উদ্ভিদের চারা সংগ্রহ নিয়ে সংশয় রয়েছে তার। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকার সিদ্ধেশ্বরী, এখানে এই সুউচ্চ ভবনের এক ফ্ল্যাটে বসবাস করেন ব্যাংক কর্মকর্তা মাসুদুল হক মাসুদ। নগরে দীর্ঘদিন বাস করেও এখনও ভুলে যেতে পারেননি কৃষিপ্রধান গ্রামের স্মৃতি। তাই ফ্ল্যাট বাসিন্দাদের সঙ্গে আলোচনা করে আয়োজন করেছেন ছাদ কৃষির। কয়জন আছেন আপনাদের এখানে?
এখানে চোদ্দ জন ফ্ল্যাট ওনার আছে। এই বিল্ডিং এ শুরু হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে।
এর আগে অন্য জায়গায় ছিলেন?
এর আগে অন্য জায়গায় আমি যখন ভাড়া বাসায় যখন ছিলাম তখন ওখানে বারান্দায় মরিচ গাছের দিয়ে আর কি শুরু হয়েছিল।
ছাদের এক এক অংশের বৈচিত্র্য এক এক রকম। এখান থেকে মিটছে পরিবারের নিরাপদ সবজি আর ফলের চাহিদার কিছু অংশ।
টমেটো আছে, ফুলকপি আছে। এই আমটা হলো আমাদের আম্রপালি, এটা আমাদের আমরা যেটা মিষ্টি আলু আছে, আমরা বারো মাসেই হইতে থাকে।
হ্যাঁ, মিষ্টি আলু করছেন দেখছি।
আর কলাও অলরেডি দুই তিনবার নেওয়া হয়েছে আর কি। এটা মালটা আর কি, খুবই মিষ্টি মালটা এটা আর কি।
এই উদ্যোক্তার দাবি, নগরীর সবুজায়ন এগিয়ে নিতে আগামীর উন্নয়ন পরিকল্পনায় ছাদ কৃষিকে অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত।
গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের উপজেলায় প্রত্যেকটা উপজেলায় এক কৃষি কর্মকর্তা আছেন। যদি আমাদের শহর কেন্দ্রিক যেগুলো আছে কৃষি কর্মকর্তাদের এখানে নিয়োগ দিয়ে ছাদ কৃষিটাকে পরিচর্যার জন্য ওনারা পরামর্শ দেন, তাহলে এটা ভালো একটা রেজাল্ট আসবে আমাদের, আশা করি আর কি। এখন যে বিল্ডিংগুলো প্ল্যান পাস হইতেছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদ কৃষি করার উপযোগী করে প্ল্যানগুলো পাস করানো উচিত।
ভালো লাগা আর ভালোবাসা দিয়ে শহরে বসবাস করেও যারা ছাদ কৃষি করছেন তাদের সবার সৃজনশীলতার গল্পটা একই রকমের। যেমন সিদ্ধেশ্বরীর মাসুদ হাসানের এই ছাদ কৃষি তেমন একটি নমুনা। তবে এই উদ্যোক্তা মনে করছেন যে গ্রামের মতো শহর অঞ্চলেও কৃষি তথ্য সেবা এবং তদারকি করা খুবই প্রয়োজন, তাহলে ছাদ কৃষির প্রসার ঘটবে। সিদ্ধেশ্বরীর মাসুদুল হাসানের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.